So hey guys, তো বর্তমানে আমরা ইস্টম্যান চার্জারের পুরো সার্কিট ডায়াগ্রাম রেডি করে ফেলেছি। তো চলো তোমাদেরকে জিনিসটা দেখাই, তো কাছে আসো। যেমন তোমরা এখানে দেখতে পারবে, এটা একটা ভোল্টম্যান ইস্টম্যানের চার্জার, এর পুরো সার্কিট ডায়াগ্রাম দেখো রেডি হয়ে গেছে। তোমাদেরকে যদি আইসি পোর্শনটা দেখাই তাহলে এটা হচ্ছে পিক কোম্পানির ষোলো এফ সাতশো বাইশ আইসিটা, এটা রেডি হয়ে গেছে। ওভারঅল সব কিছু রেডি হয়ে গেছে। আর এটা হচ্ছে C M six eight zero five A G আইসিটা, আর এখানে রয়েছে এল এম তিনশো চব্বিশ আইসি, আর এটা ফ্যান, এটা তোমাদের ডবল ইন্ডাক্টর কয়েল, মানে একটা কয়েলের উপর ডবল বাইন্ডিং করা আছে, তো আমরা ওটাকে ডবলভাবে রিপ্রেজেন্ট করেছি। এখানে আমাদের রিলে আছে। আর ওভারঅল এখন রাত বাজে হলো, তোমরা দেখতে হবে এখন রাত বাজে দুটো। তো এরকম কাজ চলছে, বুঝতে পারলা, সবই তোমাদের জন্য। আর এটা হচ্ছে E Mechanic ইউটিউব চ্যানেল, এটা ভোল্টম্যানের রেডি হয়ে গেছে। এই যে তোমাদের প্রিয় চ্যানেল E Mechanic. তো এই চ্যানেলে এই জিনিসগুলো একটু নেক্সট লেভেলের করার চিন্তা ভাবনা করা হচ্ছে, যাতে সবাই কঠিন জিনিসটা সহজ করে বুঝতে পারে, কারণ এগুলো জিনিসগুলো একটু কঠিন। যেমন মসফেট, যেমন মসফেটগুলো দেখাই তোমাদেরকে, মসফেটের নাম্বারটা তোমাদেরকে দেখাই। এখানে মসফেটের নাম্বার লেখা আছে C R J Q nine nine N sixty five C F two. এটা হলো সেই ইস্টম্যান চার্জারের। দেখো একটা আমরা মডেল এখানে নিয়ে রেখেছি, এই মডেলটাকে আমরা স্ক্যান করতেছি বা আমাদেরকে যেরকমভাবে আমরা ড্রয়িং করি সেরকমভাবে ড্রয়িং করার পরে এটাকে আমরা কম্পিউটারের থ্রু এটাকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করতেছি। তো এটা ফাইনালি সাকসেসফুলভাবে রেডি। আর তোমাদের টিচার পবিত্র সরকার অতি শীঘ্রই আঠেরো অ্যাম্পিয়ারের লেটেস্ট ভার্সন মাইক্রোটেক চার্জারের সার্কিট ডায়াগ্রাম অনবোর্ড কম্পিউটার আবার বানাবে, যেটা খুবই অ্যাডভান্স টেকনোলজির মাধ্যমে, তাতে তোমরা অতি সহজেই কাজগুলো শিখতে পারো। তো বর্তমানে আমাদের ইস্টম্যান চার্জারের আঠেরো অ্যাম্পিয়ারের সাকসেসফুলভাবে রেডি, আঠেরো রেডি হয়েছে, মাইক্রোটেকের একুশ অ্যাম্পিয়ার রেডি হয়েছে, মাইক্রোটেকের ষোলো অ্যাম্পিয়ার রেডি হয়েছে, এক্সুমের আঠেরো অ্যাম্পিয়ার রেডি হয়ে গেছে, বারো অ্যাম্পিয়ার রেডি হয়ে গেছে, পনেরো অ্যাম্পিয়ার রেডি হয়ে গেছে। এখন লাস্ট বাকি আছে লেটেস্ট ইন্ট্রোডিউস মাইক্রোটেকের আঠেরো অ্যাম্পিয়ার চার্জার, আর ওটা অতি শীঘ্রই আমরা সার্কিট ডায়াগ্রাম বানাবো, তার তোমাদেরকেও দেখাবো। তো এরপর আমরা নেক্সট কন্ট্রোলারের সার্কিট ডায়াগ্রাম বানাবো, যে যেটা আমাদের অলরেডি আমরা অলরেডি আমাদের পেন পেপারের মাধ্যমে ড্র করে নিয়েছি। যেমন তোমরা যদি দেখতে পাও, এটা আমাদের সেই কন্ট্রোলারের সার্কিট হবে, যেখানে মেন আইসি পোর্শন হবে, এখানে কানেকশন হবে, এখানে হবে তোমার পাওয়ার সেকশন, আর এখানে থাকবে MOSFET section, driver section, A to Z কম্পিউটারের মাধ্যমে বানানো হবে, যাতে অতি কঠিন জিনিসটাকে সহজ করে করা যায়। আর ইন ফিউচার যদি আমরা কোনো দিন কোনো বড় কিছু করি বা চেষ্টা করি তো পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। Thanks for watching, আমাদের সাথে সাথ দেওয়ার জন্য।